ভিউয়ার্স, আপনাদের আপনি আসলাম জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে। এখন অনলাইনে যেটা ভাইরাল হচ্ছে বউ বোরকা, আপনারা এই দোকানে পাবেন একমাত্র জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে। এই দেখেন, দেখাও মেহেদি। এখন যেটা দেখাবো ফাদার অফ ভাইরাল, ভাইরালের বাপ বউ বোরকা। এই দেখেন, যেটা অনলাইন, অফলাইন, ইউটিউব, টিকটক সব ইয়ে চলতেছে না। এই দেখেন বউ বোরকা, বিশাল ঘেরের ভিতরে, ঠিক আছে, একদম অরিজিনাল বিশাল ঘেরের ভিতরে। এত ঘের কেন? হ্যাঁ, হাতা দেখাই দাও, 650 প্লাস কাছাকাছি ঘের হবে। এই যে হাতা, এই দেখেন বউ বোরকার জন্য আপনার সরাসরি 1/11 আর চৌরঙ্গী সুপার মার্কেট সেকেন্ড ফ্লোরে চলে আসলে হবে। কালার আছে 8 থেকে 10টা, এটা দেখাই দাও। এই যে, এই দেখেন আরেকটা কালার দেখাই দাও, কালো আছে না এটার?
কালার তো আছে, কালার
দেখাই দাও কালার, মাস্টার ইয়েলোটা দেখাই দাও আর কালোটা দেখাই দাও, আর সব কালার উপরে উঠায়। এই যে কালোটা, এই যে মাস্টার ইয়েলোটা, এই দেখেন কালার দেখাবো মাস্টার ইয়েলো। এই দেখেন মাস্টার ইয়েলো যেটা দেখাবো, বিশাল ঘেরের ভিতরে। এটা হচ্ছে একদম অরিজিনাল বউ বোরকা, হ্যাঁ, পুরা দোকানের সমান প্রায় ঘের, বিশাল ঘের, সামনে পিছে। এটা হাতাটা দেখাই দাও। এটা হচ্ছে সামনে পিছনে ঘের। যাদের সরাসরি লাগবে সরাসরি আপনারা জুনায়েদ আল হাবিব বোরকা বাজার চলে আসলেই আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এই যে কালার একটা মাস্টার ইয়েলো। তারপর সাথে হিজাবটা দেখাই দাও, এই যে সাথে হিজাব আছে, ঠিক আছে, সাথে একদম হিজাব। তারপরে কালো আছে আপনার, কালো, এই মেরুন কালার গ্রুপটা উঠাও। তারপরে এটা কি কালার? মাংস। এটা কি কালার?
মিষ্টি কালার,
মিষ্টি কালার। তারপর হচ্ছে আপনার কলিজা কালার।
কলিজা কালার।
আর এটা মেরুনটা দেখানো হয়েছে। তো আপনারা সরাসরি জুনায়েদ আল হাবিব বোরকা বাজারে আসলেই আপনাদের সেই কাঙ্ক্ষিত শোরুমটা আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, কাঙ্ক্ষিত বউ বোরকাটা পেয়ে যাবেন আর কি। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর বউ বোরকার জন্য অবশ্যই আর চৌরঙ্গি সুপার মার্কেট সেকেন্ড ফ্লোরে আসলে সরাসরি পেয়ে যাচ্ছেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।